আসছিলাম ছাদে, খোলামেলা জায়গায় কত আরাম মাছ কাটা। ছাদে মাছ কাটতে আসলে আমার গ্রামের কথা মনে পড়ে যায়, যেমন মাছ কেটে পুকুর ধারে মাছ ধুতে যায় মানুষ সেরকম। তাই এখানে আরামে বসে মাছ কাটলাম, এখন শেষ, বাসায় যাচ্ছি, গিয়ে এখন রান্না করব। আর এখানে যদি একটা রান্নাঘর থাকতো, মাটির চুলা রান্নাঘর, তাহলে এখানে বসেই রান্না। আর এই যে সবজি ছিল বেগুন, ইলিশ মাছের সাথে বেগুন, ইলিশ মাছ, এই যে বেগুন ইলিশ মাছের সাথে ভালো যায়।
এই যে বেগুন,
এখান থেকে একটা টান দিয়ে একটা আলু নিয়ে বেগুন নিয়ে এখানেই রান্না। এই যে দইনা পাতাও ছিল সবই। হ্যাঁ, ইচ্ছা করলে সবই।
কও কি তুমি রান্নাতে দিনে খাইছো কি? আমি তো দিনে যা ছিল তাই খাইছি। কই এখন কয়টা বাজে? কি হয়েছে ভাই? আমরা ইলিশ খাই তাই নাকি? পলি নাই, পলি আমি ঢুকাই দিত না, এর মধ্যে ঢুকানোর মধ্যে আটটা দিয়ে পানি খালাম, আটটা খাইতে গেলাম রোদ্রে, ওর ছায়া বানাইছি।
সুন্দর একটি পরিবেশে চা খাচ্ছি রাস্তায় মাঝে। এই যে আমার বন্ধু বলতে পারেন, ভাই বলতে পারেন, যাই বলেন, আসছে খাগড়াছড়ি থেকে অনেক কষ্ট করে, প্রায় 10-12 ঘন্টা লাগছে আসতে। রাতে পৌঁছাইছে, আমি সকালে পৌঁছাইলাম, কিন্তু সে আমার চেয়ে অনেক দূরে থাকে, তারপরও সে অনেক আগে আসছে, কিন্তু আমি কাছে থাকি, তারপরও আমি লেটে আসছি। এই যে বাঙালি বলে যে স্টেশনের পাশে যারা থাকে তারা ট্রেন ফেল করে, তো আমারও দশা তাই হয়েছিল। কিন্তু একসাথে থেকে দেখে খুব ভালো লাগতেছে, এবং যে পরিবেশে দাঁড়িয়ে আছি এটা আরো সুন্দর একটা পরিবেশ।
একবারে আমি এই কয়দিন ধরে আবার এখানেই আসতেছি। আপাই কইছে যে মাছ কাটতে না, এটা কালকে আইসা এগুলো ঘষে দিয়ে গেছি।
আসলে ভালো, কিন্তু ওই যে লোকজন কাজ টাজ করে, এই যে রোদ টোদ লাগে, ওদিকে বেশি করা লাগে বাহিরে, কিন্তু সেটা বড় কথা না, এই খোলা ভালো চাকরি দিয়ে
বাইরে।
ছাদে আসছে মাছ
তোমার তো
যাইতাম গা।
কাটতে, বাসায় জায়গা নাই।
ঝামেলা নাই, তোমার তো আচ্ছা দাঁড়াও দাঁড়াও, পরে আসছিলাম ছাদে, খোলামেলা জায়গায় কত আরাম মাছ কাটা। ছাদে মাছ কাটতে আসলে আমার গ্রামের কথা মনে পড়ে যায়, যেমন মাছ কেটে পুকুর ধারে মাছ ধুতে যায় মানুষ সেরকম। তাই এখানে আরামে বসে মাছ কাটলাম, এখন শেষ, বাসায় যাচ্ছি, গিয়ে এখন রান্না করব। আর এখানে যদি একটা রান্নাঘর থাকতো, মাটির চুলা রান্নাঘর, তাহলে এখানে বসেই রান্না। আর এই যে সবজি ছিল বেগুন, ইলিশ মাছের সাথে বেগুন,
এই যে বেগুন
ইলিশ মাছের সাথে ভালো যায়। এখান থেকে একটা টান দিয়ে একটা আলু নিয়ে বেগুন নিয়ে এখানেই রান্না।
এই যে দইনা পাতাও ছিল সবই।
হ্যাঁ, ইচ্ছা করলে সবই।
এটা আমরা এখন 14 তলার উপরে আছি। খুব সুন্দর একটি দৃশ্য, দেখেন অনেক গাছ এবং দেখার মতন একটি জায়গা। আকাশের পরিবেশ অনেক সুন্দর। এটা আমরা আছি সাভারে। অসাধারণ একটি লোক দেখা যাচ্ছে।